বুড়ো বুড়ো এই বুড়ো, তুই বুড়ো, তুই বুড়ো হয়ে গেছিস, তুই তো বুড়ো হয়ে গেছিস রে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিয়া ব্লগের আরও একটি ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ছিল আমার বড় ছেলের স্কুলে হচ্ছে ফাংশন, তো অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো আমরা সেখানেই যাচ্ছিলাম।
তুই কি গেছিস? পড়ে যাবে, সর সর সর, তুই সর।
আর যেতে যেতে ওদের সঙ্গে কথা বলছিলাম। আর এই চারিদিকটা দেখে অচেনা লাগছে।
এটা ওদের এরিয়া, এরিয়ার ভেতর কারা ঢুকছে সেটা ওদের জানতে হবে যে এরিয়ার ভেতর কারা ঢুকছে।
আমার ভিডিওতে এখনও হয়তো দেখোনি, কারণ আমার ছেলেকে আগে একটা স্কুলে সেখান মানে স্কুলে যেত, তো সেই স্কুল থেকে ওকে আর একটা স্কুলে ভর্তি করা হয়েছে, তার জন্য রাস্তাগুলো অচেনা।
আর ওইখানে তো স্কুল আছে, তাই স্কুলে যারা যারা যায় তাদেরকে ছেড়ে দেয়। আর আজকে অনেক লোক তো,
এখানে ইয়েগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এগুলো মেনটেনের অভাবে না খারাপ হয়ে পড়ে আছে।
আজকে স্কুলে তোমাদের ফাংশন, আজকে অনেক লোক, তার জন্য হচ্ছে বেশি বেশি করে জিজ্ঞাসা করছে কোনো বাইরের লোক চলে আসে কিনা, তাই দুষ্ট লোক।
এখানে বাচ্চাদের খেলার জন্য প্রতিটা মানে মোড়ে মোড়ে আর কি পার্ক টাইপের আছে, মানে পুরোটা জায়গা হচ্ছে তোমার পাঁচিল দিয়ে ঘেরা, বাচ্চাদের নিয়ে হয়তো টেনশন নেই, কিন্তু তবুও মেনটেন না করতে করতে এগুলো খারাপ হয়ে পড়ে আছে। তো যাই হোক, চলো এই দেখো, মানে আগেও দেখালাম, এই যে প্রতিটা ইয়েতে ইয়েতে মানে একটুখানি জায়গা দূরে দূরেই হচ্ছে বাচ্চাদের খেলার জন্য পার্ক টাইপের আছে, কিন্তু সেগুলো মেনটেন করা হয় না, তার জন্যই খারাপ অবস্থায় পড়ে আছে।
চল।
তারপর দেখো আমরা নেমে গেছি স্কুলে।
হ্যাঁ,
তো এখানে যে লেখা রয়েছে welcome Delhi public school Farakka.
কি বলছিস?
তো আরেকটা করেছিল আমাদের হচ্ছে কার্ড পাঠিয়েছিল, ইনভিটেশন কার্ড, তো সেটা না আমরা আনতে ভুলে গেছিলাম।
এইখানটায় পুরো ক্লোজ করে দিয়েছে। হ্যাঁ,
তারপরে আমাদের চেনা জানা সবাই মানে আস্তে আস্তে স্কুলে আসতে আসতে চেনা হয়ে গেছে, তো তাই বললো আচ্ছা ঠিক আছে চলে যাও, কোনো অসুবিধা হবে না।
লোকে ভরে গেছে দেখে, তোর বসার জায়গা নেই। হ্যাঁ,
তারপরে মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো,
হুম, welcome করেছে
সবাইকে welcome করা হয়ে গেছিলো যারা গেস্ট এসছিল।
কে? তোমাদের এই যে তোমার সঙ্গে কথা বললে কিছু বললো?
তো এটা হচ্ছে স্কুলের ঢোকার মানে গেট আর কি, ওটা হচ্ছে বাইরের গেট, এটা হচ্ছে ভেতরে আর কি, স্কুলের ভেতরের গেট। তো এখানে হচ্ছে ফুল দিয়ে সাজিয়েছিল।
এই রিশান দাঁড়া, আমি এখানে। হুম, না জিজ্ঞাসা করিনি তো।
আর এইখানটা গেটের এই সাইডটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে। আর আমরা যখন গেছিলাম তখন অর্ধেক লোক এসেছিল আর কি, আর এখন অর্ধেক লোক আসেনি, আমরা যাওয়ার পরে এসছে।
দেখ লোকে ভরে গেছে, দেখছো কত লোক এসছে, ওই সামনে গিয়ে বসে।
धरती तेरी कृपा से कला निखरती रंग खिले तस्वीरों में, बहुत सतरंगी जीवन कर दे रंग भरे तकदीरों में।
তারপর হচ্ছে রিশান ওরা মানে পেছন থেকে না দেখতে পাচ্ছিল না বলো, দু সাইডে দুটো টিভি লাগিয়েছিল অবশ্য, তো সেখানেই হচ্ছে রিদিত দেখছিল সেখানে, আর রিশান একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছনটায় দেখছিল।
जग में ऊंचा नाम रहे माँ, ऐसी युक्ति लगा देना, हम पर अपनी कृपा करो माँ, ज्ञान की ज्योति जगा देना। ज्ञान, संगीत, कला और शिक्षा की देवी माँ सरस्वती देवी। भारत में संगीतकारों से लेकर वैज्ञानिकों तक हर कोई हर कोई ज्ञान प्राप्ति और मार्गदर्शन के लिए माँ सरस्वती को याद करते हैं।
প্রথমে হচ্ছে বাচ্চাদের পারফরমেন্স হয়, তারপরে হচ্ছে বড়দের পারফরমেন্স।
पौराणिक संस्कृति के अनुसार हर सुबह किसी शुभ कार्य को आरंभ करने से पहले सरस्वती वंदना मंत्र।
তো তারপর হচ্ছে বাচ্চাদের মুংলি একটা থিম করেছিল, সেখানেই হচ্ছে তারা ডান্স করছিল, ময়ূর, হাঁস, মুরগি, ভাল্লুক, তো যাই হোক অনেক কিছু সাজিয়েছিল বাচ্চাদের, বাঘ, হরিণ, জিরাফ, জেব্রা। যাই হোক এই হচ্ছে, এই অবধি আমরা পারফরমেন্স দেখেছিলাম, এর থেকে বেশি দেখার আর ইয়ে হয়ে ওঠেনি। দুটো বাচ্চা নিয়ে এদিকে অনেক বেলা হয়ে যাচ্ছিলো আর কি। আর হৃদিতবাবু তো ছুটোপুটি করে বেড়াচ্ছিলো, ও তো এক জায়গায় বসে না, এখানে সেখানে এদিক সেদিক করে বেড়াচ্ছিল। আর এদিকে সবাই ও সামনের থেকে না সবাই দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়লে আর পেছনে যারা বসে আছে তারা দেখতে পায় না। দেখো সবাই হচ্ছে দাঁড়িয়ে পড়ে সামনের থেকে, তাহলে পেছন থেকে লোকে দেখবে কী করে সেটাই বুঝতে পারে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো চলো টাটা।
ফিরছি।